শতবার হজ করে আপনি আপনার মায়ের কিছু করতে পারবেন না। একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী, আমার মা মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন, আমি দান করলে আমার মায়ের নেকি হবে কি? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ হবে। বুখারী মুসলিম। একজন লোক এসে বলছে, আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছেন, অর্থ সম্পদ রেখে গেছেন, আমাকে কিছু বলে যাননি, আমি আমার আব্বার নামে দান করলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ। তখন বললেন না যে ছোট পাপ মিটে যাবে, বড় পাপ থেকে যাবে, এই কথা বললেন না। বললেন, হ্যাঁ, তোমার আব্বার পাপ মিটে যাবে। এমন কোনো এবাদত নেই যেটা আপনি করবেন আর আপনার বাপের পাপ মিটে যাবে, এরকম কোনো এবাদত দুনিয়াতে নেই। হজ তো আপনার জন্য, ওমরা তো আপনার জন্য, রমজান মাসের সিয়াম রোজা তো আপনার জন্য, নামাজ তো আপনার জন্য, তাসবিহ তাহলিল জিকির আজকার তো আপনার জন্য। তো সব এবাদতই তো নিজের জন্য, তো আর একজনের জন্য কোনটা? সেটাই আল্লাহ রেখে দিয়েছেন আর একজনের জন্য হলো দান। আর আরো অবাক কথা যে আপনি হজ করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারবেন না। আপনি উমরা করে জান্নাত পেতে পারেন, আপনি জান্নাত কিনতে পারবেন না। আপনি রমজান মাসের সিয়াম রোজা থেকে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারবেন না। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারবেন না। জান্নাত কিনার একটাই পথ, সেটা হলো দান। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে তোমার অর্থ সম্পদ এবং তোমাদের জানের বিনিময়ে, তোমাদের অর্থ সম্পদ এবং তোমাদের জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিলাম। এ কথা আল্লাহ বলছে। তার মানে মানুষ টাকা দিয়ে জান্নাত কিনে নিতে পারে। তো এইটা এমন কেন? আর একটা কথা এর মধ্যে নিয়ে আসি, তাহলে আরো ভালো হবে এবং বুঝতে পারবো ঘটনাটা কি। উপার্জনের চারটা পথ আছে দুনিয়াতে। একটা পথ হলো দিন মজুরি, কামলা কিষান, সন্ধ্যার সময় টাকা শেষ। দুই হলো চাকরি, সাধারণত 25 দিনে টাকা শেষ হয়। তিন হলো জমি চাষ, সমান সমান না হয় লস।
চার হলো ব্যবসা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে।